কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার একটা বদঅভ্যাস আছে। আজকে আমি আমার বদঅভ্যাসটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। মানে আমি যদি কোনো ব্যাপারে নিশ্চিত থাকি, কোনো ঘটনার ব্যাপারে, সত্যতার ব্যাপারে নিশ্চিত থাকি, কনফিডেন্ট থাকি, আমি চুপ থাকি। চুপ থেকে জানানোর চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি। যদি না বুঝতে চায়, না জানতে চায়, তাহলে তার ব্যাখ্যাটা শুনি, দেখতে চাই সে আসলে কতটা পরিমাণ মিথ্যাচার করতে পারে, তার লিমিটটা দেখতে চাই। এরকম একটা ঘটনা আজকে সকাল হয়েছে। একজন আসছে, উনি এই ফর্মে স্বাক্ষর দিয়ে আসছে। সাধারণত ব্যাংকে এই ফর্মে স্বাক্ষর হচ্ছে নতুন চেক বইয়ের জন্য। কেউ যদি আগে চেক বই নিয়ে থাকেন তাহলে ওই চেকের পাতা শেষ হলে রিকুইজিশন স্লিপে স্বাক্ষর করলে আবার চেক বই দেয়। কিন্তু উনি এই ফর্মে স্বাক্ষর দিয়ে আসছে, বলতেছে আমাকে নতুন চেক দেন। তা আমি চেক করে দেখলাম যে উনি একবার চেক বই নিয়েছে। তা আমি বললাম, ভাই আপনি তো চেক বই নিয়েছেন একবার। বলে না, আমি চেক বই নেই না। আমি বলতেছি আপনার কোথাও ভুল হচ্ছে, আপনি চেক বই নিয়েছেন, দুই হাজার উনিশ সালে চেক বই নিয়েছেন। উনি আসলে মানতে চাইল না। উনি আমাকে বলে ফেললো, ভাই আমি অ্যাকাউন্ট খুলে বাইরে চলে গেছি, আমি আর লেনদেন করি নাই, এই অ্যাকাউন্টে লেনদেন করছে আমার মা আর আমার ওয়াইফ। তা আমি আবার ফাঁকে ওনার একটা স্টেটমেন্টে গেলাম। স্টেটমেন্টে গিয়ে দেখলাম দুই হাজার উনিশ সালে চেক ইস্যুর পরে ওনার মা একবার টাকা উঠাইছে আর উনি নিজে সেলফ, উনি নিজেই টাকা উঠাইছে। পরে আমি ওনাকে বললাম যে এই যে দেখেন স্টেটমেন্ট, এখানে তো আপনার মা একবার টাকা উঠাইছে, আপনি নিজেও একবার টাকা উঠাইছেন। এখন স্টেটমেন্ট দেখার পরে উনি একটু বিব্রত হয়েছেন। বিব্রত বিব্রত হওয়ার পরে উনি বাসায় ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে, এই আমি তো চেক বই নিছি, আমার মনে পড়ছে আমি টাকা তুলছি পঞ্চাশ হাজার, চেক বইটা একটু খোঁজো। পরে কিছুক্ষণ পরে আমার কনফার্ম করলো যে হ্যাঁ ভাই আমি চেক বইটা নিছি, চেক বই পাওয়া গেছে। আমি বলছি, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, চেক বই যেহেতু পাওয়া গেছে, আপনি দুই পাতা ইউজ করছেন, এখন আট পাতা আছে, নতুন করে আপনার চেক বই নেওয়ার দরকার নাই, আপনি ওই চেক দিয়েই টাকা তুলতে পারবেন। আর যদি শেষ হয়ে যায় চেকের পাতা, আবার ওই রিকুইজিশন স্লিপে স্বাক্ষর দিলে আবার আপনাকে নতুন করে চেক বই দিব। তো ব্যাপারগুলি এরকমই, উনি নর্মালি বললেই পারতো আইসা যে আমি চেক বই খুঁজে পাচ্ছি না, আমাকে নতুন চেক বই ক্ষেত্রে কী করণীয় বা করা যায় কিনা, ওটা না করে উনি এতগুলি মিথ্যা কথা বললেন আর কি। যাই হোক, সুন্দরভাবেই সমাধান হয়েছে, চেক বই খুঁজে পেয়েছেন, পরে পেমেন্ট করে দিয়েছি আর কি। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।